পাবলিকে কয় যে আপনি এত উগ্র কেন? ভাই, এটা আমার সিগনেচার, মানে এটা আমার বৈশিষ্ট্য, বুঝছাও? বাংলাদেশে জাউরাদের বাম্পার ফলন হয়েছে, তাই আন্দারে গুন্দারে মাইন না দিলে না জাউরাগুলা ঠান্ডা হবে না। জাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, ভাব দেখাবে হারকুলিস, কিন্তু আপনি যখন মাইর শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে। সবাই ভাবিচ্ছে দাদা শুরুতেই এত গরম কে? আপনারা হাউকাও দেখতেছেন না, আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ, প্রফেসর ইউনূসের পুলিশ কোনো কাজ করতেছে না, রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না। একটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না। বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্মড হয়েছে পুলিশ, অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্মড হয়েছে। কোনো প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে। কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি। এক নাম্বার, দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে। দুই নাম্বার, তদন্ত এবং অপরাধ উন্মোচনের দ্রুততা আসছে। তিন নাম্বার, পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে। চার নাম্বার, দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মাইর খায় কিন্তু অ্যাগ্রেসিভ হয় না। এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল, এটা ফেক না। এটা আপনি বুঝবেন অ্যাকশনে না, এটা বুঝবেন ইমোশনে। আমি একটা ভিডিও দেখাই, এই ভিডিও আগেও দেখেছেন।
একজন অতিরিক্ত বাবাসী আমার বুক ভরা লাথি মারছে, একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে এসে লাথি মারা শুরু করে পিছন দিয়ে। আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর কি, হাত দিয়ে ডালার লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি, আপনারা আসেন। হঠাৎ করে লাথি মারছে আমার এই আমি রোজা রাখছি, রোজা ভাঙা যাবে না, এখন হাসপাতালের জন্য আছে।
এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা, আমি শিওর বামপন্থীদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে হারামজাদারা। আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন, যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর, আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফাইটা গেছে কিনা, আল্লাহ না করুক, বা তার অন্ত্রের কোনো রক্তনালী ছিঁড়ে গেছে কিনা। অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইঞ্জুরিতে পড়েছিল কুলি সিনেমা করতে গিয়া। যাই হোক, পুলিশটা এখন কেমন আছে একটু জানায়েন আমারে, আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা। যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদাতালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতেও ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদনা যার বেশি, সে একজন পিওর সোল, বিশুদ্ধ আত্মা। এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন, পুলিশ আক্রমণ করেনি, আপনারা জানেন। এই বামেরাই উস্কানি ছাড়া আক্রমণ শুরু করেছে। যে বাম কমিউনিস্টরা বাংলাদেশে বসে রোজদারকে এমনভাবে নির্মমভাবে পিটায় বিনা উস্কানিতে, বিনা কারণে, তাদের কেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে দেব? ছাত্র ইউনিয়ন তো হারমোনিয়াম বাজাবে, মারপিট শুরু করলো কেন? কারণ সামনে বাম, পিছে আওয়ামী লীগ, আর কলকাঠিনার ইচ্ছে ইন্ডিয়া। দেখেছেন নিউজ বেড়ে গেছে, রিপোর্ট হয়েছে। আর এই যে ভিডিওটা দেখেছেন না, এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, একসাথে মানে বুঝেছেন তো, একসাথে মানে হইতেছে আওয়ামী লীগ সহ আর কি, বুঝছাও? তার স্লোগান দিতেছে যে লোকটা না, দেখান এডিটর সাহেবটা ভালো করে দেখান, সে তার নাম হইতেছে রাসেল ইসলাম সুজন। ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে, পৃথক পৃথক ভিকটিমের কাছ থেকে। এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক। আর এই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল, ওই হলো তার রক্ষাকর্তা, দাঁতের ডাক্তার, মিরপুরে থাকে। ওর বাপের একটা চেম্বার ছিল মিরপুরের পাশে, উডি বসে বোধ হয় দশ নম্বরে। এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই, বরং অভিযোগকারী নারীরা একের পর এক রাজনীতি থেকে ছিটকায় পড়ছে। কেউ কেউ মিছিলে এসে সাইরাই দিছে। এই মজ্জাগত নারী নিপীড়ক আজ মাঠে নামিছে ধর্ষণ ঠেকাইতে।